আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কলিজা রান্না করে দেখাবো। আমার নিজ থেকে কলিজাটা আমি রান্না করব নিজের পছন্দ মতো আইটেম দিয়ে, অল্প ঘরোয়া মশলা দিয়ে, বেশি মশলা আমি ব্যবহার করব না। এজন্য সাথে থাকবে খিচুড়ি। আমি খিচুড়ি দিয়ে আজকে কলিজা ভুনা করব। আজকে আমি খিচুড়ি আর কলিজা ভুনা খাবো। এই জন্য আমি কলিজাগুলোকে আগে ধোয়ার জন্য নিয়ে আসছি। এখন আমি কলিজাগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। তো আমার কলিজা আর এখানে কলিজার হোস এক ফোস একসাথে আছে, তো আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি চুলায় দিয়ে দিয়েছি। আর কলিজা রান্না করার আগে ভালো করে সিদ্ধ করে নিতে হয়। সিদ্ধ করে তারপরে এটা আপনার যার যেই ইচ্ছা, মানে যার যেরকম মনে চায় সে সেরকমভাবে শেপ দিয়ে এগুলোকে কেটে নিতে পারে। তো আমার কলিজাটা এই যে কিছুটা হয়ে আসছে, আর যখন হবে হওয়ার একটা কালার আসবে, আর উপরে এরকম উতরায়া যে একটা ফুল একটা বলক আসবে, তো ওইটাতে এই রকমের একটা ফেনা আকৃতি হবে। আর আমার খিচুড়িটাও চুলায় দেওয়া হয়ে গেছে, আর তো এখনও হয় নাই খিচুড়ি। আর আমার কলিজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে এখন ঠান্ডা পানি দিয়ে কলিজাটাকে ধুয়ে নিয়েছি। তো কলিজাটা ভালো করে সিদ্ধ করে নেবেন আপনারা, কারণ কলিজাটা যখন মশলার ভিতরে দেওয়া হয় তখন বেশি একটা রান্না করা লাগে না, আগে যদি ভালো করে সিদ্ধ করে নিতে নেন। তার সিদ্ধ করার সময় যদি আপনাদের ইচ্ছা করে লবণ দিয়ে নিতে পারেন, আর ইচ্ছা না করে লবণ ছাড়া করতে পারেন। তো আমি লবণ ছাড়া সিদ্ধটা করলাম, কারণ সিদ্ধ করার সময় বেশি পানি দেই আর তখন লবণের পরিমাণটা অনুমান করা যায় না। আর আমার শেপগুলো তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটছি। তারপরে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। আর আমার খিচুড়ি আরেক চুলে আমার খিচুড়িটা হয়ে আসছে, অনেকটাই হয়ে গেছে। আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, তারপরে আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা, তারপরে হচ্ছে গরম মশলা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। তারপর এগুলোর একটু ভালোভাবে নেড়ে নেব। নাড়ার পরে তার স্বাদ মতো লবণ দিয়ে দেব।
আমার খিচুড়িটা দেখতেই পাচ্ছেন অনেকটাই হয়ে গেছে খিচুড়িটা। তারপরে আমি এটার ভিতরে যে লবণ দিয়ে দিচ্ছি মশলার ভিতরে, পেঁয়াজ রসুন, তারপরে ভালো করে নেড়ে নেব। ভালো করে নাড়ার পরে আমি হালকা একটু পানি দিয়ে দেব। তো আমার নাড়াটা দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ রসুনটা হয়ে গেছে। তারপরে আমি হালকা একটু পানি দিয়ে দিয়েছি, এর ভিতরে ভালো করে নেড়ে আমি শুকনা মশলাগুলো দিয়ে দেব। তবে আগেই বলি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তো আমি এখানে শুকনা মশলা হিসাবে ব্যবহার করলাম শুধু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে দেব। নেড়ে তারপরে দেখুন আমার ভালো করে নাড়া হয়ে গেছে। আর এখনও তো হয়নি, এই জন্য কালারটা এরকম। আর এখন দেখেন অনেকটাই হয়ে আসছে। এটার ভিতরে প্রথমে আমি যে পানিটুক দিছি ওই পানিটুক শুকানোর পরে উপরে যখন তেল চলে আসলো তখন আমি দিয়ে দিয়েছি আমার কলিজা, সিদ্ধ করা কলিজাগুলো। তাও কলিজা আর ফোস একসাথে রান্না করলে কোনো সমস্যা নেই, কলিজা ফোস একসাথে রান্না করে খেলে মজাই হয়। তো অনেকে ভাবতে পারেন যে স্বাদ হয়তো নষ্ট হয়ে যায়, কিন্তু না, স্বাদ নষ্ট হয় না, খেতে ভালো লাগে। আমার এখন মশলার সাথে কলিজাগুলোকে কষানো যখন হয়ে যাবে ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে হালকা পরিমাণে আমি একটু পানি দিয়ে তারপরে এগুলোকে পানিটাকে শুকিয়ে নেব। তো আমি পানি দিয়ে দিয়েছি। তারপরে পানিটা যখন বলক চলে আসছে তার উপরে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তাহলে দেখতেই পেয়েছিলেন আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, তো অনেকটাই হয়ে গেছে। এখন আমি খিচুড়িতে সেরকম একটা আগুন নাই আমার চুলা, শুধু আগুনের তাপ নাই, শুধু কয়লার উপরে আছে আমার খিচুড়িটা। আর আমার আগে আরেকটা কথা বলে দেই যে যে কোনো রান্না শেষে যদি একটু তেল পেঁয়াজের শুধু বাগার দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। তো আমি আমার কলিজাগুলো যখন হয়ে আসছে তখন একটু জিরার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর হালকা সামান্য পরিমাণ একটু তেল আর মাঝারি সাইজের একটা পেঁয়াজকে হালকা একটু ভেজে আমি ব্রাউন কালার করে এটার উপরে বাগার দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম সার্ভ করব, খেতে চলে আসলাম। তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আমি কিন্তু এটা পুরোপুরি আমার নিজের মন থেকে রান্নাটা করছি, আমি কোনো কারো রেসিপি আমি ফলো করিনি, আমি আমার নিজের থেকে আমি রান্না করেছি। আমি আশা করি আমার রান্নাটা তো আমার কাছে ভালো লেগেছে, আপনারাও ট্রাই করবেন, আপনাদের কাছেও ভালো লাগবে।
আমার কলিজা ভুনার কালারটাও দেখুন খুব সুন্দর একটা কালার আসছে, খিচুড়িগুলোও কিন্তু খুব সুন্দর কালার আসছে। তো আমার সব মিলিয়ে আমার কাছে আমার রান্নাটা আমি বলবো ভালো হয়েছে, কিন্তু আপনারা তো আমার কাছে ভালো হয়েছে এই জন্য আমি বলবো ভালো হয়েছে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন যে আমার রান্নাটা কতটা ভালো হয়েছে আর খেতেও কতটা স্বাদ হয়েছে। আমার স্পেশালি আজকের ভিডিওটা কলিজা ভুনার জন্য, আর অবশ্যই আমার কলিজা ভুনাটা কিন্তু খুব ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।